আজকে আপনাদের জন্য আরও একটি নতুন রেসিপি নিয়ে আসলাম, যেটা হলো ডুবা পিঠা। আমরা এখানে ডুবা পিঠা বলেও ডাকি, তেলের পিঠা বলেও ডাকি। আপনাদের এলাকায় কী বলে ডাকি কমেন্টে জানাবেন। এখানে আমি কী কী উপকরণ নিয়েছি সেটা দেখিয়ে দিব। আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছি, দুটি ডিম, এক কাপ চিনি। মিষ্টিটা আপনাদের চয়েস অনুযায়ী দিবেন, যে যত মিষ্টি খেতে পছন্দ করে সেই অনুযায়ী দিবেন।
Same to
soda এক চামচ, হালকা কুসুম গরম পানি। এখন একে একে আমি সবগুলো উপকরণ দিয়ে দিব ময়দার মধ্যে। এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি দুটি ডিম,
Yes.
এক কাপ চিনি, সোডা। পানিটা আপনারা বুঝে বুঝে অ্যাড করবেন। খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। যত ভালো ব্যাটার তৈরি করবেন তত পিঠা ভালো হবে।
Don't worry, don't worry.
একটু বুঝে শুনে ব্যাটারটা তৈরি করবেন, সময় ধরে তৈরি করবেন। ফিরে আসছি ব্যাটার তৈরি করার পর। এখন বন্ধুরা, আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এত পাতলাও না, এত ঘনও না, ঠিক এরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। চলুন দেখে নিন কীভাবে তেলের পিঠা তৈরি করতে হয়, তেলের পিঠা অথবা ডুবা পিঠা তৈরি করতে হয়। আমার কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলের পিঠার মধ্যে তেলটা একটু পরিমাণে বেশি লাগে, তাই আমি বেশি দিয়ে দিব। তেলটা আমার দেওয়া হয়ে গেছে। এখন তেলটা যখন গরম হয়ে যাবে তখন একে একে আমি পিঠাগুলো বানিয়ে নিব। ফিরে এসেছি তেল গরম হওয়ার পর। আমার তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পিঠা দিয়ে দিব। আপনারা চেষ্টা করবেন তেলটাকে ভালো করে গরম করে পিঠাটা তৈরি করার জন্য। আমি ভালো করে গরম করে নিয়েছি।
ভালো আছি মোটামুটি, কিছু সমস্যা আছে।
পিঠাটা আমি দিয়ে দেব।
প্রত্যেকদিন মেসেজ দেয়, আজকে মেসেজ দিছে।
এরকমভাবে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে।
এখন আমি অপর পিসটা উল্টিয়ে দিব। যে আমি অপর পিসটা উল্টিয়ে দিলাম। এখন ভালোভাবে আমি ভেজে নিব। অপর পিসটা উল্টিয়ে দিব,
তিন একশো দিবে তিনে আগে তো।
আবার অপর পিসটা উল্টিয়ে দিব। ঠিক এরকমভাবে ভেজে দিতে হবে।
হুম।
আমার ভেজে দেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে দিব। উঠিয়ে নিয়ে আমি আরেকটা আপনাদেরকে দেখিয়ে দিব, আরেকটা ভেজে। দেখুন আমি আরেকটা দিয়ে দিলাম। এরকমভাবে তেলটাকে দিতে হবে। দেখুন বুকটা ফুলে উঠেছে। দেখুন আমার পিঠাটা এখন আমি উল্টিয়ে দিব। অপর পিসটাও এরকম সুন্দরভাবে ভেজে নিতে হবে। এরকমভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আমি পরিবেশন করিয়ে দেখিয়ে দিলাম আমার পিঠাগুলো কেমন হয়েছে।